চট্টগ্রামে ব্যাপকভাবে পালিত হল রামনবমী উৎসব। প্রতি বছর চৈত্র মাসের নবমী তিথিতে রামনবমী উৎযাপন করা হয়, যা সনাতন ধর্মে এক বিশেষ তাৎপর্য বহন করে। শ্রীরামচন্দ্র ছিলেন আদর্শ, ধর্ম, ন্যায় ও সঠিকতার প্রতীক। তার জীবন এবং আদর্শ মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে রয়েছে। রামনবমী কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি সমাজে ন্যায়ের প্রতিষ্ঠা ও সত্যের পথে চলার বার্তা দেয়। এই দিনটিতে বিভিন্ন মন্দিরে পুজো, কীর্তন, আরতি, যজ্ঞ করা হয় এবং শোভাযাত্রা বের হয়, যেখানে ভক্তরা জয় শ্রীরাম ধ্বনি দিয়ে রাস্তায় রাস্তায় পবিত্রতা ছড়িয়ে দেন। রামনবমীর এই উদযাপন একদিকে যেমন ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন করে, তেমনই একে এক মহা আনন্দমুখর দিনও বানিয়ে তোলে। রামনবমী শুধু ধর্মীয়ভাবেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করে। এটি শ্রীরামের আদর্শে আমাদের জীবনে শান্তি, ন্যায় ও দায়িত্ববোধ প্রতিষ্ঠার প্রতি গুরুত্ব আরোপ করে। শ্রীরাম চেয়েছিলেন আমরা সকল কঠিন পরিস্থিতিতে ন্যায় ও সত্যের পথে চলি। এই দিনটি আমাদের সেই শিক্ষা স্মরণ করিয়ে দেয়। বন্দর নগরী চট্টগ্রামের টেরিবাজারস্থ রঘুনাথ মন্দির, পাথরঘাটা সার্বজনীন কৃষ্ণ মন্দির, গঙ্গাবাড়ি আদ্যাকালী মন্দির প্রাঙ্গণ, মনোহরখালী দুর্গা মন্দির, দেওয়ানেশ্বরী কালী মন্দির, চাঁদগাঁও শ্রী শ্রী মা চণ্ডী মন্দির সহ নানা স্থানে মহাসমারোহে রামনবমী উদযাপন করা হয়। কৃষাণ দাসের তথ্যচিত্রে তিন্নি বিশ্বাস, চ্যানেল ওম, চট্টগ্রাম।